আমাদের এই খেলায় আপনি জানেন অনেক আঞ্চলিক সমস্যা রয়েছে, সেগুলো আমরা ইশতেহারে লিপিবদ্ধ করেছি। প্রথমত সমস্যা হলো, বিগত সতেরো বছরে এই এলাকা ছিল সন্ত্রাসের জনপদ, মানুষ নিরাপদে ঘুমাতে পারে না, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে হাজার হাজার মানুষ, গুম খুন হয়েছে, বিরোধী নেতা কর্মীরা, ভিন্ন মতের মানুষরা, শ্রেণী পেশার মানুষ রাজনৈতিক হয়রানির শিকার হয়েছে, মামলা খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমরা প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে রাজনৈতিক শক্তিকে শোষণ অবিচারের হাতিয়ার না করে আমরা সবাইকে নিরাপত্তা দিই, একটি সন্ত্রাসমুক্ত জনপদ আমরা গড়ি, সবার জন্য নিরাপত্তা। এটি হলো আমার প্রধান কাজ, যাতে মানুষ ঘরে বসে ঘর দরজা খুলে ঘুমাতে পারে। প্রত্যেকটা নাগরিকের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এখানে অনেক হিন্দু ভোটার রয়েছে, প্রায় সত্তর হাজার, তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের মন্দির, তাদের গির্জা, তাদের ধন সম্পত্তি, ব্যবসা প্রতিষ্ঠানের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এটি আমাদের প্রধান অঙ্গীকার। তারপর আমাদের এখানে রয়েছে তরুণদের কর্মসংস্থানের অভাব রয়েছে, সংকট রয়েছে। এই তরুণদেরকে, লোকাল লোকদেরকে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়। আমাদের স্থানীয় কোটার ভিত্তিতে দীর্ঘদিনের দাবি আমাদের তরুণদেরকে, যুবকদেরকে, আমাদের ছেলেদেরকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, এটা আমাদের দুই নম্বর দাবি। আমরা এখানে অনেক অপার সম্ভাবনা রয়েছে, আমাদের বে অফ বেঙ্গল রয়েছে, এখানে আমাদের অনেক সমুদ্র সম্পদ রয়েছে, ব্লু ইকোনমি, এটা আমাদের অনেক এক্সপ্লোর করে আমরা বিদেশি বিশেষজ্ঞ নিয়ে এই সমুদ্র সীমানায় আমাদের অনেক প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল পদার্থ রয়েছে, এগুলো আমরা এক্সপ্লোর করে জাতীয় অর্থনীতিতে একটা নতুন দিগন্তের অর্থনৈতিক দ্বার উন্মোচনের সুযোগ রয়েছে। আমাদের ইকোনমিক জোন এখানে ডেভেলপ করার সুযোগ রয়েছে, এক্সপোর্ট প্রসেসিং জোন, বিদেশি বিনিয়োগ। মাননীয় প্রধান উপদেষ্টা চায়নাতে গিয়েছেন, তারা থ্রি বিলিয়ন ডলার এই মংলা পোর্টকে ইনভেস্ট করার প্রতিশ্রুতি দিয়েছে, সেটার একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় সমুদ্র বন্দর, এটা সক্ষমতা বাড়িয়ে কর্মসংস্থানের জাতীয় অর্থনীতি দিয়ে আমরা একটা পরিকল্পনা নিই শক্তিশালী করে এই দ্বিতীয় সমুদ্র বন্দরকে সক্ষমতা বাড়িয়ে আধুনিকায়ন করে আমরা জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখার একটা পরিকল্পনা আমাদের রয়েছে। আমাদের ইকো ট্যুরিজম, বিশ্বের শ্রেষ্ঠ ম্যানগ্রোভ অঞ্চল এখানে সুন্দরবন অবস্থিত। বিশ্বের বিভিন্ন দেশ থেকে, সারা দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসছে, হাজার হাজার মানুষ এই সুন্দরবন দেখতে, বে অফ বেঙ্গল। এটা পর্যটন শিল্প ইনভেস্ট করে এটাকে ইকো ট্যুরিজম প্রতিষ্ঠান গড়ে তুলে আমরা এখানে পর্যটন শিল্প বিকশিত করে জাতীয় অর্থনীতিতে একটা গুরুত্ব।